Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে সোমবার। তো আজকের পরিবেশটা ঠিক এরকম, খুব সুন্দর একটা পরিবেশ, কারণ সকাল থেকে করছে মেঘ মেঘ, আর আবহাওয়াটা পুরো একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিদিকের আবহাওয়াটা খুবই সুন্দর। আর এখন ঘড়ির কাঁটা সকাল 7টা মতো বাজে। আর এখন ছেলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে বাসের জন্য। এই প্রথম ওকে ট্রান্সপোর্টে দেওয়া হলো। এতদিন ওর বাবাই নিয়ে যাওয়া আসা করতো, কিন্তু এই বছর ক্লাস 2-তে উঠে ওকে ট্রান্সপোর্টে দেওয়া হলো। এলকেজি থেকে ভর্তি হয়েছে, যে স্কুলে পড়ে সেই স্কুলে। তো সেখান থেকে এলকেজি থেকে শুরু করে ক্লাস 1 অবধি পুরোটাই ওর বাবা নিয়ে যাওয়া আসা করতো। প্রথম দিকে আমি করতাম, তারপর ওর বাবা নিয়ে যাওয়া আসা করতো, আর এখন এই প্রথম ট্রান্সপোর্টে দেওয়া হলো। তো মনটা একটু খারাপ খারাপ করছিল, এতদিন তো ছেলেকে একা একা ছাড়িনি, এই প্রথম একা একা স্কুল গেল। তো যাই হোক, ওসব মন খারাপ করে তো কোনো লাভ নেই, কারণ সব সময় তো আর একরকম সব কিছু চলবে না। তো বাসে চাপিয়ে দিয়ে আসার পরে তারপর আমি আমার নিজের ঘরে যেটুকু কাজকর্ম থাকে সেইগুলো আমি করে নিলাম। আর এরপরে আমি প্রত্যেক দিনই সকালে কৃষ্ণের গানটা আমি হোম থিয়েটারের মধ্যে চালিয়ে দিই, তারপর নিজের সংসারে যত কিছু কাজ থাকে সেইগুলো আমি করে নিই।
আর নিজের
নিজের কাজকর্ম যতটুকু ছিল সেগুলো করে নেওয়ার পরে স্নান টান করে তারপরে আমি ঢুকলাম হচ্ছে ঠাকুর ঘরে।
এই টাইমটা আমি নিশ্চিন্তভাবে আমি ঠাকুর ঘরে ঢুকি, তার কারণ আমার যেহেতু ঠাকুর ঘরে অনেকটা সময় লাগে, তো আমি আমার কাজ যেটুকু থাকে সেটুকু সেরে নিয়ে তারপরে নিশ্চিন্তভাবে আমি ঠাকুর ঘরে ঢুকি। আর আমি ঠাকুর ঘরে তো অনেকটা সময় কাটাই, তো সেই জন্য আর আমার পিছন দিকে কোনো টান থাকে না। তো আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য আমি একটু বাবা ভোলানাথের জন্য আমি একটু আকন্দ ফুলের মালা গেঁথে নিচ্ছি। আজকে আমার শাশুড়ি মা অনেকগুলো ফুল এনে দিয়েছেন আকন্দ ফুল, তো সেই জন্য মালাটা গেঁথে নিচ্ছি। আর বাকি যে ফুলগুলো সেগুলো তো সবই বাড়ির ফুল, আকন্দা গাছটা অবশ্যই বাড়ির নয়। আর শুনেছি আকন্দ ফুলের গাছ বাড়িতে লাগাতেও নেই, তো সেই জন্য সেই ফুলের গাছ কোনোদিনই বাড়িতে লাগাবার চেষ্টাও করব না। আর আপনারা কি আমার ঠাকুর ঘরে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন? আমি যে জায়গাটাতে ফুলের মালাটা বানাচ্ছি সেই জায়গাটাতে আগে একটা লম্বা জলচৌকি ছিল না? তো হ্যাঁ, ওখানে একটা লম্বা জলচৌকি রেখেছিলাম, তার মধ্যে আমি আমার আরও ঠাকুর যেগুলো, ঠাকুরের মূর্তি যেগুলো ছিল সেগুলো আমি রেখেছিলাম। কিন্তু আমি এই লম্বা জলচৌকিটাকে সরিয়ে দিয়েছি, মানে একদম পুরো তুলেই দিয়েছি, কারণ আমি এই জায়গাটা ফাঁকা রেখেছি। বাকি আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কিছু কিছু আমার ঠাকুরের মূর্তি বা সিংহাসন আমি আমার ঠাকুর ঘরের দেওয়ালে কিন্তু তুলে রেখেছি, কারণ আমি এই জায়গাটা ফাঁকা করেছি এই কারণেই, যেহেতু বাড়িতে যখন কোনো পুজো হচ্ছে বড় করে তখন আমার ঠাকুর ঘরে একটু অসুবিধা হচ্ছে, কিছু পুজোর সরঞ্জাম রেডি করতে, ঠাকুরমশাই বসতে পুজো করতে একটু অসুবিধা হচ্ছে।
তো সব।
আগে যখন আমি প্রথম প্রথম এই ঠাকুর ঘরে পুজো রেডি করতাম তখন এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটাতেই আমি পুজো পাঠ করেছি আগে। আপনারা হয়তো আমার অনেক পুরনো ভিডিও যদি কেউ দেখে থাকেন তাহলে জানতে পারবেন। আর সামনেই আসছে হচ্ছে চৈত্র মাসে লক্ষ্মী পাতা লক্ষ্মী পুজো, আর তখন তো অনেকটাই জায়গা লাগে, লক্ষ্মী পাততে তো অনেকটাই জায়গা লাগে। তো সেই জন্য আমি আমার রাধাকৃষ্ণের যে বড় স্ট্যাচুটা ছিল সেই স্ট্যাচুটা আমি ওপরে তুলে রেখেছি, মানে আমার ঠাকুর ঘরেই ওপরে একটা জায়গা স্ল্যাবের মতো করা আছে লম্বা করে, সেই জায়গাটাতে তুলে, আগে ওখানটাতেই তোলা থাকতো, তবে এখন আমি নিচে নামিয়ে রেখেছিলাম। তবে দেখলাম যে না, এখানটা ফালতু ফালতু জায়গাটা ব্লক হচ্ছে, তো সেইটা ওখান থেকে ওই ওপর থেকেও নামিয়ে আমি দেওয়ালের মধ্যেই একটা জায়গা করে রাখবো, তো সেটা একটু সময় লাগবে করতে। আর এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এই জায়গাটা পুরোটাই ফাঁকা রেখেছি। এখানে একটা পুরো লম্বা জলচৌকি ছিল, সেখানে আমি ঠাকুরগুলোকে রেখেছিলাম, তো সেটা জায়গাটা আমি এখন আপাতত ফাঁকা রাখলাম। আর বাকি ব্যবস্থা সেগুলো আমি সব পরে করে নেবো। আর বাকি আমার যে বেদিটা করা আছে ঠাকুরের, মার্বেল দিয়ে যে বেদিটা পুরোটাই লম্বা করে করা আছে, সেই বেদির মধ্যেই সব ঠাকুর মোটামুটি ধরে গেছে, একটু ম্যানেজ করে রাখলেই ধরে যাবে। তো আমার এত সিংহাসন সিংহাসন করা আছে বলেই আমার অসুবিধাটা হয়, তা না হলে সব ঠাকুরই ধরে যাবে। তো বাকিটা আমি ঠিক ব্যবস্থা করে নেবো, যে ঠাকুরগুলো আমার দেওয়ালে রাখার সেগুলো আমি দেওয়ালে রাখবো, আর বাকিটা আমি ঠিক ব্যবস্থাটা করে নেবো। তো এই ছিল আজকের পুজো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।